চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ ঘিরে ব্যাপক উত্তেজনা হেমতাবাদ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। চিকিৎসকের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন রোগী ও রোগীর আত্মীয়দের একাংশ। অভিযুক্ত চিকিৎসকের নাম ডক্টর দেবব্রত দাস। রোগীর আত্মীয়রা জানিয়েছেন, চিকিৎসা চলাকালীন ওই চিকিৎসক অস্বাভাবিক আচরণ করেন। জাহানারা খাতুন নামের এক মহিলা তার ছেলেকে পায়ের সমস্যা নিয়ে চিকিৎসা করাতে আসেন, কিন্তু ডক্টর দাস জানিয়েছেন তার মাথায় সমস্যা রয়েছে। শুধু তাই নয়, মহিলাদের সামনেই চিকিৎসক আউটডোরে পোস্ট আপ করেন। এই ঘটনার বিরুদ্ধে এদিন সোচ্চার হন সকলেই। তাদের বক্তব্য, ওই চিকিৎসকের কোনো সমস্যা থাকলে তাকে সরিয়ে দেওয়া হোক। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর আনসারুল হক।
ছেলেটাকে নিয়ে আসছি, পায়ের ওর অসুবিধা, তো ছবি করে নিয়ে আসছি,
হ্যাঁ,
হ্যাঁ, সবাই আসুন, সবাই আসুন,
ছবি করে নিয়ে আসছি, তা ছবিটা দেখাচ্ছি, ছবিটা দেখায় তারপরে আর কি দেখ দেখছে ডাক্তারবাবু, ভালো করে দেখলো, দেখার পরে বলছে কি এটা মাথার সমস্যা, একে ট্রান্সফার করে দিয়ে দিয়ে দিচ্ছি আর কি রায়গঞ্জে।
সবাই এদিকে আসুন।
তখন আমি বলছি তো এটা পায়ের সমস্যা, ভালো করে দেখেন না ডাক্তারবাবু। ও আবার দেখবেই না, বলছে আমার থেকে কি তুমি বেশি জানো, ধমকা ধমকি করছে আমার সাথে। তারপরে ভদ্র ছেলে ছিল ওখানে, বলছে মা তুমি চলে আসো এদিকে, তো চলে আসলাম। তারপর এইগুলো কাগজগুলো নিয়ে নিল ওখান থেকে। তারপরে কি হয়েছে, পেশাব করছে আমার সামনেই পেশাব করছে।
মানে হাসপাতালের ডোরের এখানেই?
হ্যাঁ, ওখানেই আমাদের সামনেই একেবারে অনেকগুলো মেয়ে আছে ওখানে, দাঁড়ায় পেশাব করছে।
গন্ডগোল হয়েছিল, মানে ওর পায়ে পায়ের সমস্যা, সেটা নিয়ে ছবি করেছে।
হ্যাঁ।
ডাক্তারবাবু বলছে যে মাথায় সমস্যা।
হুম।
হ্যাঁ, মানে সমস্যা পায়ের, ডাক্তারবাবু বলছে পায়ে মাথার, আবার ডাক্তারবাবুর গরম বেশি।
হুম। হুম।
হ্যাঁ, ডাক্তারবাবু আর এখানে যেখানে সেখানে পেশাব করে, এটা কি ওর বাবার নাকি? হ্যাঁ, এখানেই পেশাব করেছে, আমাদের সামনেই সবাই পেশাব করে, সবাই দেখছে এখানে যে পেশাব করেছে।
আপনাদের সামনে? ডাক্তারবাবু?
হ্যাঁ, ডাক্তারবাবু নিজে পেশাব করছে, আর কেউ মানা করছে তো আর ধমকাচ্ছে। মানে ওর বাবারই এটা হসপিটাল, হসপিটাল মানে কি সবারই, ওর বাবার যে হসপিটাল তা না।
হুম। হুম।
হসপিটাল কার জন্য বলে? হসপিটাল তাকে বলে যেটাতে চিকিৎসা হয় ভালো। আর যে চিকিৎসা ও তো মানে ভুলভাল ওষুধ দিচ্ছে, ভুলভাল ওষুধ দিয়ে তো চলবে না। ডি দাস মানে দেবব্রত দাস, ওর যদি স্বাস্থ্য খারাপ থাকে ওর দরকার নাই। ও যদি আবার ভুলভাল ওষুধ দেয় আমাদেরকে, তো আমরা আমরা ওষুধ নিব কিসের জন্য? ভালোর জন্য না খারাপের জন্য? সেটা আমি জানি না যে দায়িত্ব ওরা আছে কি।